Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম, আর স্কিপ না করে একটু দেখে নাও। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। আর আমি দেখো এই দোকানে চলে এসেছি, সমস্ত বাসি কাজ সেরে পুজো সেরে গেছে, জল দিয়ে সব কিছু রেডি করে দোকানে চলে এসেছি। এসে এখনও কিন্তু ব্রেকফাস্ট হয়নি, সবজি কাটতে বসে পড়েছি। ওষুধ খেয়ে এসেছি, তার জন্য টাইম হয়নি বলে আমি এখনও কিন্তু মুড়ি খাবার খাইনি। যেহেতু আমাদের মুড়ি ব্রেকফাস্ট হয় তার জন্যই মুড়ি বললাম, ঠিক আছে। চলো আলু ভাজা কাটছি। আলু ভাজাটা কেটে আমার মানে টাইম হয়ে যা হয়ে গেলে হোমিওপ্যাথি দেখবে আধ ঘন্টা পর খাবার খেতে হয়, তার জন্যই আধ ঘন্টা হয়ে গেলে আমি খেয়ে নেব ব্রেকফাস্ট, সেটা হবে মুড়ি। আর মুড়িটা খাবো কি দিয়ে চলো দেখছি। চলো সবজিটা কেটে কাটা হয়ে গেছে, আর একটু রয়েছে। চলো আমার আলু ভাজা কাটা হয়ে গেছে, এই যে জল দিয়ে ভিজিয়ে দিলাম, না ভিজালে না কালো কালো দাগ হয়ে যায়। এদিকে দেখো তোমার দাদা ভাই আমি মুড়ি নিয়ে নিয়েছি, বুট ভেজা আর পেঁয়াজ লঙ্কা নেব, তেল, আর আমি শুধু নিয়েছি, তোমার দাদা ভাই কিন্তু একটু ছাতু নিয়েছে।
দেখছো কত লিবা? আর পাঁচশো সাতশো এনে দেখ দেখছো।
মুড়ি খাওয়া হয়ে গেছে। দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর আজকে তেলটা না খুব সুন্দর বেরিয়েছে, মাছগুলোর তেলগুলো দারুণ হবে খেতে, একটু তেতো হবে না। এদিকে দেখো তোমাদের দাদা ভাই ততক্ষণে সবজিটা কষাচ্ছে, আলু বুট দিয়ে আর সোয়াবিন দিয়ে সবজি হবে। সবজিগুলো হয়ে যাক, তারপরে আবার মাছগুলো ভাজতে হবে। চলো আমি মাছগুলো ভেজে নিই, আর সবজিটা হয়ে গেছে।
না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আচার, শুধু পাঁপড়গুলো ভাজবো। এখানে আলু মাখা, এই যে নিচে সবজিটা বড়ি ফোড়ন দিয়ে কুমড়ো আলু পুঁই দিয়ে, আর এখানে আলু রয়েছে আরও আলু মাখার জন্য। আর এখানে তোমার দাদা ভাইয়ের জন্য মাছের তেলটা ভেজে রাখলাম। আর এই দেখো আলু আলুগুলো ভাজবো। এখানে পেঁয়াজ, ডাল, পোস্ত, এই যে বুট আলু সোয়াবিন সবজি, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। নিচে মাছের ঝোল রয়েছে। এখানে এই যে ভাত হয়েছে, খাওয়া চলছে, ভেতরের কাস্টমার খাচ্ছে। আর ওই যে ঘরের ভাতটা বসালাম, এই দেখো, আর বড় হাঁড়িতে বসিয়ে দেবো, জল রেডি রয়েছে, কাস্টমারের ভিড় লেগে যাবে। এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা, পনেরো বারোটা হবে।
ঘরের জন্য তোমার দাদা ভাই চিকেন নিয়ে আসবে, গেল এখন জল আনতে। জল আর কি বলে ওটা, হজম গুটি মিটে বলা আছে, মানে মুরগির হজম গুটি, আমরা ওটা হজম হজম গুটিই বলি, তোমরা কি বলো জানি না। আর মেটে এগুলো নিয়ে আসবো, নিয়ে আসবে তোমার দাদাভাই, দিয়ে কেটে ওগুলো রান্না করবো আর খাবো। আজকে বিশেষ কিছু আর করবো না, ওটা বেশ ভালো খায়।
এই যে তোমার দাদা ভাই চলে এলো হজম গুঠি আর মেটে নিয়ে, সেগুলো দেখে নাও তোমরা, গোটা গোটা রয়েছে। এগুলো আমি কেটে মোটামুটি চারবার, তিন থেকে চারবার পাঁচবার মতো ধুতে হবে কচালে কচালে, নইলে কিন্তু খুব নোংরা, খেতে একদম ভালো লাগবে না। এই দেখো ধোয়া হয়ে গেছে, চলো রান্নাটা বসিয়ে দিই। শুধু হজম গুটি আর মেটে রয়েছে এর মধ্যে, ঠিক আছে, একটুও কিন্তু চিকেন নেই। আর দেখো গ্যাসে বসিয়ে দিলাম রান্নাটা, পেঁয়াজ কষানো চলছে, তোমার দাদাভাই কষাচ্ছে, আমি ক্যামেরা একটু ধরে রেখেছি। আর এই সময়টাতে একটু কম ভিড় রয়েছে। চলো দিয়ে দিচ্ছি হজম গুটি মেটেগুলো, মানে চিকেনটা। এবার কষিয়ে ভালো করে রান্নাটা সেরে নেব। চলো দুটো টমেটো নিয়ে এলাম আমি, এগুলো কিন্তু ধুয়ে দিয়েছি আর দুটোই গোটা গোটাই দিয়ে দেবো। আর গ্যাসটাতে থেকে চুলাতে নিয়ে চলে এলাম, রান্নাটা বেশ ভালো লাগবে তার জন্য। আর যেহেতু রান্না চুলাটা পুড়ছিল, ভাতটা হয়ে গেছে, ঘরের ভাতটা বসানো ছিল, তার জন্য গ্যাসটা নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ রান্নাটা কি দারুণ হচ্ছে। এটা কিন্তু আমি এক ফোঁটা জল দিইনি, শুধুমাত্র ওই যে চিকেনের তেল, চিকেনের জুসটা রয়েছে ওটার মধ্যে রান্নাটা করব ঢাকা দিয়ে দিয়ে। মোটামুটি অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হবে, নইলে হজম গুটিগুলো একদম সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। আর দারুণ লাগে খেতে, রুটির সাথেও হেভি লাগে খেতে। এইভাবে রান্না করলে হজম গুটি মেটে, আর ভাতের সাথে তো লাগেই, ডাল মাখিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো, দারুণ লাগবে খেতে। এভাবে রান্না করে খেয়েও দারুণ লাগবে। চলো এই দেখো ঢাকা দিয়ে দিলাম, বারবার করে খুলে খুলে বারবার করে রান্নাটা সারতে হবে।
তাহলে।
এই যে একটা করে নিয়ে নিয়েছি, দেখো আমি একটা মেটে নিয়েছি, তোমার দাদা ভাই একটা মেটে আর বাবু একটা হজম গুটি। আর খেতে বেশ ভালো হয়েছে, নুনটা দেখার জন্য। চলো নুন তো বেশ ভালোই হয়েছে, আর খেতে না একদম দারুণ হয়েছে। কেমন হয়েছে বলো গো? হুম, হ্যাপি হয়েছে, হ্যাপি। বাবু কেমন হয়েছে বল? হুম, ভালো হয়েছে, দেখলে কত সুন্দর কেমন করে বললো বাবু আমার। রান্না হয়ে গেছে, এই দেখো তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, বাবুকে আর তোমাদের দাদা ভাইকে একসাথে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক বাপ ছেলে মিলে, তারপরে আমরা মা মেয়ে মিলে খাবো, ঠিক আছে? এই যে যেহেতু দোকান, দুজন দুজন করে খাবো। এই দেখো রান্নাটা কেমন হয়েছে তোমরা বলো। এই দেখো চলো আলু ভাজা শসা নিয়েছে তোমার দাদা ভাই, দেখো একটা শসা ফেলালো। আর বাবু নিয়েছে আলু ভাজা, নুন, ডাল ভাত। ও নুন চাই, স্কুল নুন নিয়ে যায়, তোমরা বুঝতে পারছো?
এই যে মেয়েটাকেও দিয়ে দিলাম আর ঢাকা দিলাম, একটু আসছে তোমার দাদাভাই, ও আনতে গেল, আর আমি ততক্ষণে নিয়ে নিয়েছি আলু ভাজা, নিয়েছি ডাল ভাত, আর এই যে চিকেন। চলো খেয়ে নি তাহলে। ওই যে চলে এসেছে মেয়েটা, আর ও বসে যাবে, দেখতে পাচ্ছ। চলো খেয়ে নি, আর দারুণ হয়েছে খেতে। তখন ভাত খেয়েছি দোকানে, আর কিছুই দেখা হয়নি, ক্যামেরা খোলাই হয়নি। ঘরে চলে এসেছি, এসে রেস্ট করেছি, উঠেছি, চা খেয়ে নিয়েছি, ছাদ থেকে চলে এসেছি। এসে দেখো পাস্তা সেদ্ধ করেছি, সেটা দু চার টোপ সাদা তেল দিয়ে পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়েছি কাঁচা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি সাদা তেল, একটু হলুদ, একটা কাঁচা লঙ্কা। আর বানাচ্ছে কে দেখতে পাচ্ছ, মেয়েটা বসে গেছে, মা দাও আমি আজকে বানাবো, দেখি পারছি কিনা, তুমি সাইডে বসে থাকো তাহলে আমি শিখতে পারবো, তাই বলছে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে, তাই তাও একটা মানে ভালো জিনিস, যদি শেখার ইচ্ছা থাকে তাহলে শিখে নে। দিয়ে দিলাম পাস্তা, দিয়ে মানে মেয়েটাই দিল। আর দেখো বিট নুন শেষ হয়ে গেছে, তাই একটুখানি বিট নুন দিলাম, আর দিলাম একটু সাদা নুন। মেয়েটাই দিচ্ছে, আমি সব বলে বলে দিচ্ছি, ও শিখতে পারবে, শিখেও যাবে। যেহেতু টিফিন নিয়ে যাবে, তখন আমি যদি ব্যস্ত থাকি সকাল সকালে বানিয়ে নিয়ে যেতে পারবে, ওই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো এবার দিয়ে দিয়েছিলাম তখন একটুখানি কি দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছিলাম বললাম তো, হ্যাঁ। আর দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। পাস্তা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর এভাবেই বেশ ভাল লাগবে খেতে। এর মধ্যে কিন্তু তোমরা সস ছড়িয়ে দিতে পারো, এর মধ্যে অনেক কিছু দিয়ে খেতে পারো। আমরা একদম সিম্পলভাবে খেতে পছন্দ করি আমার মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেটা, তার জন্যই আমি আর কিছুই দেবো না। বেশ ভালো করে খালি ভেজে নে ভেজে নিই আর পাস্তা মশলা ছড়িয়ে নামিয়ে নিই। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগে খেতে এভাবে শুকানো শুকানো ভাজা ভাজা।